Test cricket কে দেখে ভাই? টেস্ট Cricket তো বোরিং খেলা, ন ঘন্টা ধরে বসে টেস্ট Cricket কে দেখবে ভাই? এখন টি টোয়েন্টির জামানা। বন্ধুরা, যখনই আমাদের টেস্ট Cricket থেকে আগ্রহ কমে আসে তখনই জন্ম হয় ঋষভ পান্তের মতো কিছু প্লেয়ার, যার খেলা দেখে গোটা Cricket বিশ্বের মানুষ আবারও টেস্ট Cricket দেখতে আগ্রহী হয়। Rishabh Pant, Rishabh Pant, Rishabh Pant, যতই প্রশংসা করি ততই কম বন্ধুরা। ঠিক দু বছর আগে দু হাজার তেইশ সালে এই প্লেয়ারটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলো। কেউ বলেনি যে সে Cricket খেলতে পারবে, বেঁচে আছে বলে সৌভাগ্য। যে গাড়ি অ্যাক্সিডেন্টটা হয়েছিল, গাড়ি দাউ দাউ করে আগুনে জ্বলছিল, তখন আমরা ভাবিনি যে বেঁচে আছে কীভাবে। সেই Rishabh Pant কামব্যাক করে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতালো, চ্যাম্পিয়ন ট্রফি জেতালো। আইপিএলে কত বাজে ফর্ম ছিল, সবাই বলেছিল যে সাতাশ কোটি টাকা দিয়ে কাকে কিনেছে, কত গালাগালি সহ্য করে ইংল্যান্ডের সাথে প্রথম টেস্টের বোথ ইনিংসে সেঞ্চুরি করা প্লেয়ার হয়ে গেল Rishabh Pant. প্রথম ইনিংসে একশো চৌত্রিশ করা Rishabh Pant আজকে দ্বিতীয় ইনিংসেও একশো আঠারো রানের একটা ইম্পর্টেন্ট ইনিংস খেললো। যে সময় শুভমান গিল আউট হয়ে গিয়েছিলো সেই সময় আমরা ভাবছিলাম যে হয়তো এবার ভারত কোলাপস করে যেতে পারে, কিন্তু কে এল রাহুলের সাথে আজকে যে জুটিটা Rishabh Pant করলো আর যে সেঞ্চুরিটা করলো, এর সাথে সাথেই বেশ কিছু রেকর্ডের মালিকও কিন্তু Rishabh Pant হয়ে গেল বন্ধুরা। অ্যান্ডি ফ্লাওয়ার, জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ারের পর দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে একটা টেস্ট ম্যাচে দুটো ইনিংসে সেঞ্চুরি করা প্লেয়ার কিন্তু Rishabh Pant হয়ে গেল। অ্যান্ডি ফ্লাওয়ারকে তোমরা চেনো, রিসেন্টলি আরসিবি যার কোচিংয়ে কাপ জিতেছে সেই অ্যান্ডি ফ্লাওয়ার করেছিল প্রথম, আর এবার করলো Rishabh Pant. এর আগে এত উইকেট কিপার ব্যাটসম্যান খেলেছে, তারা কিন্তু কেউ এমন কীর্তি করতে পারেনি বন্ধুরা, একটা টেস্ট ম্যাচের বোথ ইনিংসে সেঞ্চুরি। এর সাথে সাথে বন্ধুরা প্রথম উইকেট কিপার ব্যাটসম্যান, গোটা একশো কুড়ি বছরের টেস্ট Cricket ইতিহাসের প্রথম উইকেট কিপার ব্যাটসম্যান যে ইংল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের মাটিতে একটা টেস্ট ম্যাচের দুটো ইনিংসেই সেঞ্চুরি করলো। অলরেডি মহেন্দ্র সিং ধোনিকে ছাড়িয়ে গিয়েছে, অলরেডি সে ভারতের টেস্ট Cricket ইতিহাসের লেজেন্ড হয়ে গেছে। অলরেডি বিশ্ব ক্রিকেটের বড় বড় প্লেয়ার, বড় বড় উইকেট কিপার প্লেয়ারের রেকর্ড কিন্তু Rishabh Pant ভেঙে দিয়েছে। বন্ধুরা, ইম্পর্ট্যান্ট সময়, অলরেডি ভারত তিনশো টপকে গিয়েছে। উইনিং পয়েন্ট আমি বলবো যে ভারত অনেক স্ট্রং। আমরা ভাবছিলাম যে তিনশো প্লাস রান কি ভারত করতে পারবে, কিন্তু ভারত তিনশো প্লাস করে দিয়েছে, হয়তো চারশো প্লাস রান ভারত করে ডিক্লেয়ার করে দিতে পারে। কিন্তু ভাই আরও একবার বলবো যে Rishabh Pant যা করেছে ভাই, আমরা কিন্তু টেস্ট Cricket দেখা ভুলে গিয়েছিলাম। টেস্ট Cricket দেখে মানুষ কিন্তু টেস্ট Cricket অতটাভাবে দেখে না, কারণ অনেক সময় লাগে। কিন্তু Rishabh Pant যে অত সুন্দর টেস্ট ক্রিকেটটা খেলে, তার যে খেলার ধরন, মানুষকে কিন্তু আবারও টেস্ট ক্রিকেটে ব্যাক করালো Rishabh Pant. আর এর সাথে সাথেই বলবো যে ভারতীয় Cricket সমেত গোটা Cricket বিশ্বের টেস্ট Cricket ইতিহাসের এমন কিছু রেকর্ড Rishabh Pant আগামী দিনে করবে, যে রেকর্ডটা বন্ধুরা কেউই করেনি।